জয় গুরুজি। যে গরম পড়েছে, খুব জলের তৃষ্ণা লেগেছে, কি যে করি। জয় গুরুজি।
ভাইজান, আপনার যদি মেলা পানির তৃষ্ণা লাগে আমার এই জায়গাতে খাতি পারেন।
তৃষ্ণা তো অনেক পেয়েছে দাদা। আচ্ছা ঠিক আছে, দিন জল খাই।
চাচা দেখেছেন মুসলিম হয়ে কত বড় একটা নাপাক কাজ করতেছে।
চল তো দেখি।
ভাই, আপনারে দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, আপনি যদি চান আমার এই জায়গাতে ভাতও খাতি পারেন।
না না দাদা, এই ভাত আমি খেতে পারবো না। শুনেছি আপনাদের গ্রামে নাকি খুব সুন্দর প্রতিমা বানায়। আমি অনেক দূর থেকে এসেছি এই পুজোয় সুন্দর একটা প্রতিমা কেনার জন্য, এই জন্য আমি উপোস, তাই শুধু জল খেয়েছি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
দাদা, আপনি আমাকে এই জলটা খাইয়ে অনেক বড় উপকার করলেন দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে আমি আসি।
ঠিক আছে।
জয় গুরুজি, জয় গুরুজি।
এই, তুমি একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে এত বড় একটা জঘন্য কাজ কিভাবে করলে?
কেন চাচা, আমি কি এমন করেছি যার জন্য আপনি এত আমার উপর রেগে গেছেন?
তুমি কি কোনো খবর দেখো না ইন্ডিয়ার মুসলমানকে উপর হিন্দুরা কি পরিমাণ নির্যাতন করে? তারপরেও তুমি এই হিন্দুরে পানি খায় তার উপকার করলে। তুমি চাচ্ছটা কি হিন্দু আর মুসলমানের ভিতর ভালোবাসা তৈরি করতি?
চাচা আমাকে মাফ করবেন, সেও মানুষ আমিও মানুষ। তাছাড়া আমি একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি খাওয়াইছি, সে কোন ধর্মের কোন জাতের এটা আমি বিবেচনা করিনি। তাছাড়া মানুষের উপকার করা এটা তো সওয়াবের কাজ।
চাচা দেখছেন, ও এরকম নীতি কথা বললে আপনার মন গলানোর চেষ্টা করতেছে।
এটা কেমন কথা কলা ছোট ভাই, একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি খাওয়ানো আমাদের রাসূলের সুন্নাত।
তুমি চুপ করো। এই ধরনের জঘন্য কাজ যদি দ্বিতীয়বার করো তাহলে কিন্তু তোমার অবস্থা খুবই খারাপ হবে।
চাচা আপনি রাগ করতেছেন কেন? আমি তো কোনো রাগ করার মতন কাজ করিনি, ওকে শুধু একটু পানি খাওয়াই উপকার করেছি।
দেখছিস মুয়ে মুয়ে তর্ক করে। ওই যে একটা কথাই আছে না, বান্দররা যদি বেশি লাই দিয়ে হয় মাথায় ওঠে। এই তুই কি অতীতের কথা ভুলে গেছিস? তোর ঘরে যখন খাওয়ার কোনো দানা পানি ছিল না, এই খাজা তোরে 5000 টাকা দিয়ে উপকার করিল, আর এখন তুই তার সাথেই তর্ক করতেছিস।
চাচা যান, ও অনেক বড় খারাপ কাজ করেছে, এর জন্য ওকে শাস্তি দেওয়া উচিত।
হয়, তুই ঠিক কথাই কইছিস। শোন, তোর কাছে আমি যে 5000 টাকা পাই, আগামী 2 ঘন্টার ভিতর ওই 5000 টাকা সুদ সহ পরিশোধ করবি। কথাটা যেন মনে থাকে। এই চল।
এক সপ্তাহ ধরে অভাবের ঠেলাই এই ঝাল পেঁয়াজ দিয়ে কোনো মতে পেট চালাচ্ছি। আর চাচা যান আমারে সুদ সহ 5000 টাকা 2 ঘন্টার মধ্যে দিতে বলিছে, এই টাকা আমি কিভাবে দেব? আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো।
ও একটা মুসলমানের সোয়াল হয়ে এরকম একটা কাজ কিভাবে করলো?
হায় রে ভগবান, কত বড় একটা সর্বনাশ হয়ে গেল। কত কষ্ট করে টাকা গুছাইলাম প্রতিমা কিনবো বলে, এখন টাকা কোটা যে কই আড়াই গেল। সামনে বুঝো প্রতিমা আমি কি এই রে কিনবানি। আরে ভাই, আপনারা দেখলাম সকালবেলা ভাত খাচ্ছেন, এখনো ভাত না খেয়ে বসে রয়েছেন, আপনার কি কোনো সমস্যা হয়েছে? কি হলো দাদা বলুন, আমার কারণে কি আপনার কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, তেমন কোনো সমস্যা হয়নি। আমার চাচা আমার কাছে 5000 টাকা পাবে, সেই টাকা 2 ঘন্টার মধ্যেই সুদ সহ ফেরত দিতে বলিছে। ভাই আমি এই 2-3 দিন ধরে এই পান্তা ভাত খাচ্ছি, এর মধ্যে আমি 5000 টাকা সুদ সহ কোথায় পাবো ভাই?
দাদা আপনি কান্না করেন না, একটা ব্যবস্থা ঠিকই হবে। দাদা আমিও না একটা সমস্যায় পড়ে গেছি। ওই প্রতিমা কেনার জন্য যে টাকা কটা নিয়ে গেছিলাম না, ওই টাকা কটা আর খুঁজে পাচ্ছি না। এই যে আরে দাদা, টাকা দিয়ে আমার মাজাই রয়েছে, আমি না কত খুঁজেছি পাইনি। ভগবান মনে হয় আপনার উপকার করার জন্যই টাকা কটা রেখে দিছে। আচ্ছা আচ্ছা দাঁড়ান, 1 2 3 4 5। দাদা এই টাকা কটা রাখেন, আপনি আপনার দেনা শোধ করেন।
না না ভাই, এটা আপনি কি বলতেছেন, আপনার টাকা আপনি রাখেন।
আরে দাদা, মনে করেন ভগবান আপনার উপকার করার জন্য এই টাকা কটা পাঠাইছে, আপনি রাইখে দেন। আমি তাহলে আসি, হ্যাঁ? আমার অনেক দূর যাওয়া লাগবে। তোমার দেখিবার মনে এতগুলো টাকা, হায় হায় ভগবান, কান্নাকার কষ্টের টাকা এনে পড়ে রয়েছে। না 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 না, এই টাকা আমার নিলে চলবে না। এই জায়গা বসি, যার টাকা সে অবশ্যই খুঁজতে আসবে।
ওরে আমার এতগুলো কষ্টের টাকা কোয়ানে যে পড়লো, তাড়াতাড়ি এদিক ওদিক দেখ। আল্লাহ রে, টাকা কয়টা এখন কোয়ানে যে পাই।
দাদা দাদা শুনুন।
তুই আমার সামনে, তোকে দেখলি আমার গা জ্বলতি থায়। রাস্তা ছাড়, নালি কিন্তু একটা উল্টো পাল্টা কিছু হয়ে যাবে।
দাদা, আমি বলতে চাচ্ছিলাম কি, এই টাকাগুলো কি আপনার?
হয়, এই টাকাগুলোই আমার, আর এই টাকাগুলোই আমি খুঁজ দিলাম। তুমি আমার অনেক বড় একটা উপকার করলে, তোমাকে অনেক ধন্যবাদ।
বাহ চাচা বাহ! যখন আমি উনাকে সাহায্য করছিলাম পানি খাওয়ায়, তখন আমি আপনার কাছে খারাপ হয়ে গেছিলাম, আর আজকে উনি আপনার টাকাটা খুঁজে দেয়, আজকে উনি আপনার কাছে ভালো হয়ে যায়। মানে আপনাদের বিচারটা কি চাচা এরকম?
মানে ভাই আমি কিছু বুঝলাম না, আপনি আমারই বানিয়ে খাওয়াইছেন, উনার কাছে খারাপ হয়েছেন কিভাবে?
মানে বিষয় হচ্ছে আপনি হিন্দু, আমি মুসলিম,
তুমি কি কোনো খবর দেখো না ইন্ডিয়ার মুসলমানকে উপর হিন্দুরা কি পরিমাণ নির্যাতন করে? তারপরেও তুমি এই হিন্দুরে পানি খায় তার উপকার করলে। ভাইপো, তুমি আমার অন্তরের চোখ দুটো খুলে দিছো। আসলে আমাদের এই সমাজে চলতে গেলে প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা মানুষকে কোনো না কোনোভাবে প্রয়োজন হয়। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, অথবা অন্য কোনো ধর্মেরই হোক।
দাদা আপনি ঠিকই কথা বলেছেন, আমাদের হিন্দু ধর্মের ভিতরে এমন কিছু উগ্রবাদী মানুষ আছে, ওদের কারণে আমাদের ধর্মের বদনাম হয়ে যাচ্ছে। তার বড় উদাহরণ হলো ইন্ডিয়া।
এজন্যই উচিত আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখা।
যা, তোর ওই ৫,০০০ টাকা সুদ আর দেয়া লাগবে না। আর আমি আজকে টুপি মাথায় দিয়ে আর সুদ খাবো না, টুপি খুইলেও খাবো না, আর আপনারাও সুদ খাবেন না। আর সমাজের যত বর্ণের মানুষ আছে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটি করা হয়েছে। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।